গুড মর্নিং ফ্রেন্ডস, আজ বুধবার আর আমি মিষ্টি আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, তো কিছুক্ষণ আগের থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, বৃষ্টিটা দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আকাশটা পুরো মেঘে ঢেকে আছে, বৃষ্টিটা দেখতে খুব ভালো লাগছে।
হঠাৎ করে বৃষ্টি।
যদিও আমি বৃষ্টি খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে বৃষ্টি। কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টিটা থেকে থেকে হচ্ছে কিন্তু হচ্ছে। তবে একটা অসুবিধা কি, বৃষ্টির দিনে জামা কাপড় শুকোতে চায় না, এটাই অসুবিধা। আর জামা কাপড় ভিজিয়ে দিলে না শুকোলে একটা ব্যাঙ পচা গন্ধ বেরোয়, এটা ভীষণই অসুবিধা।
Good morning friends, স্নান টান সব কমপ্লিট, বসেছি, রান্না এখনো বসাইনি।
তাছাড়া বেশ ভালোই লাগে বৃষ্টি।
বাইরে বৃষ্টি শুরু হয়েছে আর স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, বসে আছি। কোনো কাজ করা বা কোনো ভিডিও করার কোনো ইচ্ছেই নেই, অনেক কাজ পড়ে আছে। সকালে শুধু চা খাওয়া, সবার চাটা খাওয়া হয়েছে, আমি চা খাইনি, সবাইকে করে দিয়েছি। ইচ্ছে করছে না কোনো কাজ করতে, বসেই আছি। স্নানটা সেরে এসে বসে আছি। আর কি রানবো কি খাবো এখন জানি না, একদম কিচ্ছু করতে ইচ্ছা করছে না। মনে মনে ভাবছি কোনটা করলে একদম শর্টে হয়, সেটা বসে বসে চিন্তা করছি। ব্রেকফাস্টে খাবে গোলা রুটি, তাই এখানে আটার সাথে একটুখানি নুন, কালো জিরে আর চিনি দিলাম। পেঁয়াজ লঙ্কা দিয়ে করা যায়, কিন্তু পেঁয়াজ লঙ্কা আজকে আর দিলাম না। মর্নিংয়ে সবাই এটা ব্রেকফাস্ট চলছে গোলা রুটি দিয়ে, একটা পোড়া গোলা রুটি, একটা ভালো গোলা রুটি।
আমার বোন আর ছেলের বিশাল গল্প চলছে, কে কোথায় ঘুরতে যাবে না যাবে, বিশাল প্ল্যানিং চলছে।
ইয়ে করিস না কিন্তু।
তো বোন ছেলেকে স্কুলে দিতে গেছিলো, দিয়ে পরে এখানে এসেছে।
হয় যে শ্রোতাও ভালো। আমি
বললাম না আজকে বৃষ্টির দিনে কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, ভীষণ আলসেমি লেগেছে। তাই হাজব্যান্ড লাঞ্চটা বাইরে থেকেই নিয়ে এসেছে। আর এখানে আছে mixed fried rice, chilli chicken, আর ভাববেন না এটা রায়তা, এটা কিন্তু ক্ষীর। আর সবার লাঞ্চ হয়ে গেছে, আমি শুধু বাকি আছি।
আজ নিয়ে এসেছে জলযোগের দই বড়া, কিন্তু দই বড়া আর ওটার মধ্যে কি খাস্তা কচুরি, খাস্তা কচুরি এনেছে, খাস্তা কচুরি পরে দেখাচ্ছি। আর এই দই বড়াটার মধ্যে ঝুরি ভাজাটা দেয়নি, এটার জন্য আমি খুব দুঃখিত। এই হলো দই বড়া, ঝুরি ভাজা ছাড়া দই বড়াটা ঠিক ভালো লাগে না কিন্তু খেতে, যেটার সাথে যেটা মানায়। তো এটা কি করব ভাবছি, চানাচুর দিয়ে খাবো। চানাচুর দিয়ে খেলে কি ভালো লাগবে কিনা আমি জানি না, ট্রাই তো করি।
ভালো? ঝুড়ি ভাজা ছাড়া ভালো লাগছে? হ্যাঁ, ঝুড়ি ভাজা ছাড়া ভালো লাগে না। দই বড়ার মধ্যে চানাচুর দিচ্ছি, কারণ ঝুড়ি ভাজা দেয়নি। এটা কেমন পিকুলিয়ার খাওয়া, তাই খাচ্ছি, কি করব।
বৃষ্টিটা বেশ ধরেছে, তাই একটু বাইরে বেরিয়ে এলাম। আর এখানে দেখুন পেয়ারা গাছটা ফল আর বৃষ্টির ভারে একদম নিচু হয়ে গেছে। আর এদিকে দেখুন যে আমার ছেলের গোলাপ গাছের পাশেই একটা উচ্ছে গাছ হয়েছে, আর নিচে থেকেই হয়েছে, কোথা থেকে দানা টানা পড়েছে হয়তো তার জন্য হয়েছে। আর উঠেছে পুরো গোলাপ গাছটাকে, ও গোলাপ গাছের ওপর দিয়ে উঠেছে, মানে যতই পাশে হোক গোলাপ গাছটাকে পেঁচিয়ে বেশ উঠেছে। আর উচ্ছেও হয়েছে, হয়ে আবার পেকেও গেছে। আর এখানে দেখুন ছোট ছোট উচ্ছে হচ্ছে, বেশ অনেকগুলো উচ্ছে হয়েছে। উচ্ছে থেকে আবার মানে ফুল থেকে আবার উচ্ছেগুলো বেরোচ্ছে, একদম ছোট ছোট উচ্ছে আছে। বেশ ভালো লাগে, গাছের ফল কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার ছেলে এখনও দেখেনি গাছটা। উচ্ছেগুলো বেশ সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আর এদিকে দেখুন টাইম ফুল গাছ হয়েছে, আমরা তো এটাকে টাইম ফুল বলি, আপনারা কে কী বলেন আমার মানে জানি না। এখানে বেশ অনেকগুলো ঝাঁকড়া টাইম ফুল গাছ লাগানো ছিল, তো এখানে ঘাস হয়ে গেছিলো, মানে জঙ্গল মতো হয়ে গেছিলো, পরিষ্কার করতে গিয়ে বেশ অনেক টাইম ফুল মানে ফেলে দিয়েছে, বুঝতে পারিনি। আর এখানে রয়েছে পিঙ্ক, হোয়াইট আর ইয়েলো, তিন ধরনের ফুল রয়েছে। তবে আমার কিন্তু বেশ পছন্দ টাইম ফুল। আপনাদের কাছেও কি এই ফুলটি টাইম ফুল নামেই পরিচিত? সন্ধে পার হয়ে গেছে, বেশ অনেকক্ষণ এডিট করছিলাম, তাই আর উঠতে পারছিলাম না। তো সবাইকে চা দিয়ে আমি আর আমার হাজব্যান্ডের চাটা নিয়ে এসেছিলাম, আর তার সাথে মুড়ি ভাজা আর একটু কটকটি চানাচুর সব কিছু মিলিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলাম। আর সব কিছু শেষ করে আবার এডিট করতে বসেছিলাম, একদম সোজা চলে গেলাম ডিনারে, মাঝামাঝিতে কিছু এলাম না। এখানে ডিমের ঝোল করেছিলাম, সেটা আছে, আর চিকেন কষা, আর আছে এখানে চালের রুটি। চালের রুটিটা কিন্তু ঘরে বানানো না, কোথায় জানি বানায়, তো ওখান থেকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো এটা। আর দুজনের ডিনার থালি রেডি করে নিয়েছি, ছেলে আর ছেলের বাবা। ছেলে আর ছেলের বাবারটা দিয়ে এসে আমার ডিনারটা রেডি করবো। আর এটা চালের রুটি, চালের রুটি আমি কোনোদিন বানাইনি, আমি প্রথম খেয়েছিলাম রমার বাড়িতে। রমার বাড়িতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, রমার বাড়িতেই প্রথম খেয়েছি, আমি কোনোদিন বানাইনি, কিন্তু চালের রুটি খেতে বেশ ভালো লাগে।
খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানায় উঠবো। তো বিছানায় ওঠার আগে দেখি টেবিলের ওপর ডাইনিং টেবিলে একটা প্যাকেট মিষ্টির বাক্স পড়ে রয়েছে। তো খুলে দেখলাম জলযোগ, এখানে শান্তিপুর
একজন দিয়েছে,
থেকে এনেছে। মানে ওকে যত মিষ্টি খেতে না করি না কেন, দিয়েছে।
আমাকে দিয়েছে একজন।
কে দিয়েছে?
শান্তিপুর থেকে একজন এসেছিল কল্যাণীতে, দিয়ে আমাকে সরভাজা।
এটা কি শান্তিপুরের কি? এটা শান্তিপুরের সরভাজা। তো যাই হোক দিয়েছে, তাই এনেছে। ও বলেছে আর মিষ্টি আনবে না, দেখা যাক কয়দিন আম খাবে, আর কয়েকটা দিন আম আছে, তাই বলেছে আমটা খাবে, আর মিষ্টি বলেছে একদম আনবে না। আনবে না তো?
না।
ঠিক আছে, মিষ্টি আনবে না। তো এটা দেখানোর জন্য বসেছিলাম যে এটা দেখিয়ে বিছানায় উঠবো, এখন অনেকটা রাত হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।